সূরাতুত তাওবা, কুরআনুল কারীমের ৯ নম্বর সূরা, সূরা তাওবা। এই সূরা থেকে ৩৬ নম্বর আয়াতের একাংশ আমি আপনাদের সামনে পড়েছি। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের গণনা হিসাবে মাস, বছর এই বিষয়ে আলোচনা করেছেন। ইসলামের মধ্যে এমন কোনো বিষয় নাই যেটি আল্লাহ পাক এবং প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলে দেন নাই। আমাদের জীবন চালাতে সময় বা মাস বছরের হিসাবের একটা দরকার বা প্রয়োজন হয়। এই বিষয়টা ইসলাম বলবে না, এটা কি হয়? হয় না। ইসলাম এটিও বলেছে মাস বছর কিভাবে গণনা করবা, কিভাবে হিসাব রাখবা, কোন মাস কোন বছর হিসাব রাখবা, ইসলাম সব কিছু ডিটেলস বলে দিয়েছে। কোন সুবহানাল্লাহ। সূরা তাওবার এই আয়াতে আল্লাহ পাক বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান। নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকটে গণনা হিসাবে মাস হিসাবে 12টি মাস আল্লাহর কাছে হিসাবের জন্যে 12টি মাস আগে থেকেই ছিল। ফি কিতাবিল্লাহি ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ। কবে থেকে ছিল? যখন থেকে আল্লাহ পাক এই পৃথিবী সব কিছু সৃষ্টি করেছেন তখন থেকে 12টা মাসের হিসাব আল্লাহর কাছে ছিল। তার মধ্যে মিনহা আরবাআতুন হুরুম, সেই 12টা মাসের মধ্যে 4টি মাস আল্লাহর কাছে অনেক প্রিয়, মাহবুব এবং দামি ছিল। সে 4টি মাস হলো জিলকদ, জিলহজ, মুহাররম আর রজব। এই 4টি মাস আল্লাহর কাছে এই 12 মাসের মধ্যে অনেক প্রিয়, দামি হওয়ার কারণে তৎকালীন যুগ থেকে এই 4 মাসে কোনো যুদ্ধ, মারামারি, বিগ্রহ আল্লাহ পাক নিষেধ করে দিয়েছিলেন এই 4 মাসে। তো এই আয়াত থেকে আমরা বুঝতে পারি মাস 12টি, এই হিসাব আল্লাহর কাছে পৃথিবী সৃষ্টি করার সময় থেকেই ছিল, আছে। এখন আসুন, আজকের এই আলোচ্য বিষয় আমার এজন্য আরবি হিজরি গণনার মাস, আজকে 28 তারিখ, আর 2 দিন তাহলে এই বছর শেষ। আমাদের আগামী নতুন বছর আরবি আসতেছে, 1445 শেষ হবে আর 1-2 দিনের মধ্যে, তারপরে শুরু হবে 1446। মুসলমান হিসাবে অবশ্যই এগুলো হিসাব নিকাশ আমাদের কাছে নাই। আরবি বছর কবে শুরু হয় কবে শেষ হয় কোনো চিন্তা মাতামাতি নাই। কিন্তু ইংরেজি হ্যাপি নিউ ইয়ার আসলে সারা বিশ্ব একবারে কাঁপাকাঁপি শুরু হয়, আছে না নাই? এখন আসুন, আমাদের সব কিছু ইংরেজিতে গণনা এবং ধর্তব্যের মধ্যে আমরা নিয়ে এসেছি। বাংলাদেশি হিসাবে বাংলাটাকেও তেমন না প্রাধান্য দেই না। বাংলা একটা হিসাব মাস বছর আছে না নাই? এই বাংলা মাস বছরও আমরা কিন্তু ভালোভাবে প্রাধান্য দেই না, হিসাবেও ওই দাদি নানি দাদা নানা এই মুরব্বি টাইপের লোক কিছুটাও রাখে এখনো, আর আমরা এখনো বাংলা মাসের হিসাব ভালো করে বলতে পারি না। দুঃখজনক। রাষ্ট্রীয়ভাবে নাগরিক হিসেবে দেশের ভাষার সব কিছু ব্যবহার করাটাই কিন্তু কি উচিত, আর মুসলমান হিসাবে ধর্মীয় বিষয়গুলো ব্যবহার করাটাই উচিত। এখন আসুন, ধর্মীয় বিষয়ে মুসলমান হিসাবে আরবি গণনা মাস সাল ব্যবহার করা উচিত ছিল, সেটাও আমরা করি না। বাঙালি হিসাবে বাংলা মাস বছর হিসাব করা দরকার ছিল, সেটাও আমরা করি না। করি কি ইংলিশ। কি করি কন তো সবাই? ইংলিশ। এর থেকে আসলে পরিত্রাণ পাওয়ার কোনো ওয়াজ নসিহত করে আমি দেখতেছি না, কোনোভাবে সম্ভব না। ইংরেজরা তৎকালীন যুগ থেকে কিছু কিছু বিষয় এমনভাবে আমাদের রন্ধে রন্ধে রক্তে শিরা উপশিরায় ঢুকায়া দিছে, যেটা ভোলা কোনো সম্ভব না, ওটা চলবেই। তো যাই হোক, তারপরেও ইসলামী বিষয়গুলো আমরা যদি না বলি, না জানি, আমল না মানা সেটা আমাদের ব্যাপার, আমরা না বললে না জানলে দায়ী হব কার কাছে? এখন আসুন প্রিয় ভাই বাবাজি, প্রিয় মুসল্লিয়ানে কেরাম, আমাদের মুসলমানদের গর্বের একটা বিষয় যে আমাদের একটি স্বতন্ত্র এই সাল রয়েছে, সন রয়েছে, হিসাব বছর মাস রয়েছে। এটি কিভাবে আমরা আজকে আলোচ্য বিষয়ে জানব ইনশাআল্লাহ।
আমাদের ইসলাম ধর্মের শুরু লগ্ন থেকেও এই অবস্থা ছিল যে কোন আল্লাহ তাআলা আনহু বলে থাকি। তাহলে দ্বিতীয় খলিফাকে বলেন তো? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় এক এলাকার গভর্নর হিসাবে আবু মুসা আশআরীকে দায়িত্ব দিলেন। আবু মুসা আশআরীকে দায়িত্ব দিলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। কি দায়িত্ব? যে তুমি অমুক এলাকার প্রেসিডেন্ট বা গভর্নর, তোমাকে আমি যখন যেই নিয়মে ওই এলাকা চালাতে বলবো সেইভাবে চালাবা। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন তো ফোনের যুগ নাই, চিঠি লেখে, চিঠি লেখে আবু মুসা আশআরীর কাছে পাঠায়। এমন অবস্থা হয় যে একটা চিঠি পাঠাইছে সেটা নাই যাইতে পরেরটা চলে যায়। এরকম যানজট বা পিয়নের যুগ যখন ছিল তখন কিন্তু এরকম হয়, হয় কি হয় না? ঢাকা থেকে ছেলে বাপের কাছে চিঠি দিছে, চিঠি আসেই নাই, 2-1 মাস পর বাড়িতে আসছে ছেলে। এরকম ঘটনা কিন্তু ঘটছে, চিঠি পড়ে আছে রাস্তাঘাটে। তো যাই হোক, এরকম ছিল যে আগের চিঠি পরে যাচ্ছে, পরের চিঠি আগে যাচ্ছে, কোনো সিস্টেম ঠিক মতো বোঝা যায় না কোন হুকুম আগে করতেছেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আর কোন হুকুম পরে করতেছেন, যেহেতু সাল গণনার সিস্টেম তখনও ছিল না। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে বললেন, ও খলিফাতুল মুসলিমিন, আমাকে এক এলাকার গভর্নরের দায়িত্ব দিয়েছেন। এভাবে বিভিন্ন এলাকার বিভিন্ন রাষ্ট্রীয় যারা ক্ষমতায় আছেন আপনার মত অনুসারে, আপনার হুকুম অনুসারে সবাই পালন করে থাকেন, কিন্তু আমার ব্যক্তিগত যেই সমস্যা হয়েছে, আপনি চিঠি দিয়েছেন কোনটা আগের কোনটা পরের এটা আমি বুঝতে পারি নাই। আপনি কোনটা আগে হুকুম দিয়েছেন চিঠির সেটা আমি কার্যকারী আগে করব তো, আর কোনটা পরে দিয়েছেন সেটা তো পরে কার্যকারী করব, কিন্তু চিঠির উপরে কোনো সাল লেখা নাই, তারিখ লেখা নাই। এই বিষয়টা আমার কাছে খুব কঠিন মনে হয়েছে। ও খলিফাতুল মুসলিমিন, খ্রিস্টীয় ধর্ম যারা, তারা তাদের একটা ক্যালেন্ডার রয়েছে, গণনা হিসাবে তারিখ সাল রয়েছে। আমরা মুসলমান, আমাদেরও স্বতন্ত্র ইসলামী একটা ক্যালেন্ডার সাল থাকা দরকার আছে। কন সুবহানাল্লাহ। আবু মুসা আশআরী সর্বপ্রথম এই প্রস্তাব করেন কার কাছে এসে? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে। এই বিষয়টা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খুবই গুরুত্বের সাথে মাথায় নিলেন। কন সুবহানাল্লাহ।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সব বুদ্ধিমান কিছু সাহাবীদের একত্র করলেন, একত্র করে একটা মিটিং ডাকলেন যে এই আলোচনা হবে যে কিভাবে আসলে আমাদের আরবি হিজরি ক্যালেন্ডার এটা গঠন করা যায় এবং চালু করা যায়, কারণ এটা ছাড়া আমাদের সমস্যা হচ্ছে। তখন এক একজন এক একভাবে বলেন যে এটি আসলে চালু করা দরকার। সবাই একমত হলো আরবি হিজরি গণনা সন এটি চালু করা হবে, কিন্তু কখন থেকে চালু করা হবে এই বিষয়ে অনেকের মত পার্থক্য হয়ে গেল। কেউ কেউ বলতেছেন যে প্রথম শুরু করব কিভাবে, কেউ কেউ বলতেছেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেবার যেই বছরে জন্মগ্রহণ করেছেন সেই বছর থেকে হিজরি 1 সাল থেকে শুরু করা হোক। আবার কেউ কেউ বলতেছেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই বছরে হিজরত করেছেন সেই বছরে কি করা হোক, হিজরি সন 1 সাল থেকে শুরু করা হোক। আবার কোন সাহাবী বলতেছেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বছরে ইন্তেকাল করেছেন সেই বছর থেকে কি করা হোক, সন তারিখ 1 থেকে শুরু করা হোক। সর্বশেষ হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার ব্যাপারে আল্লাহর নবী বলে গিয়েছিলেন, আলা আনা মাদিনাতুল ইলমু ওয়া আলিয়ু বাবুহা, আমি রসুল হলো জ্ঞানের শহর, আর ওই জ্ঞানের শহরের দরজা হলো হযরত আলী। বলেন সুবহানাল্লাহ। সর্বশেষ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মত প্রকাশ করলেন কখন থেকে আসলে হিজরি সন গণনা করা হবে। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যেই বছর থেকে হিজরি সন আল্লাহর নবী হিজরত করে মদিনায়, মক্কা থেকে মদিনায় চলে গিয়েছিলেন, এই বিষয়টা হলো সত্য মিথ্যার পার্থক্যকারী। মক্কাবাসীরা জালিম হিসাবে পরিচিত হয়ে গেল, আর মদিনাবাসীরা তারা দয়ালু হিসাবে পরিচিত হয়ে গেল। সত্য মিথ্যার একটা মানদণ্ড পার্থক্যের তৈরি হয়েছিল। এজন্য হিজরত করার সাল থেকে আমাদের আরবি বছরের 1 থেকে শুরু করা হোক। সুবহানাল্লাহ। এবার সবাই তো মত পেশ করলো, রায় দিবেন কে? রায় কে দিবেন বলেন তো? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই জন্য এখান থেকে আর একটা ছোট্ট শিক্ষা আমরা নিতে পারি, যে কোনো বিষয়ে আপনার পারিবারিক বিষয় হলে পরিবারের মানুষের সাথে একটু আলোচনা করা দরকার। কোনো প্রাতিষ্ঠানিক হোক, কোনো বড় সামাজিক বিষয় হোক, যেই বিষয় যেই সাইজের সেই বিষয় সেই সিস্টেমে পরামর্শ করে কাজ করলে তার মধ্যে বরকত দেন কে?
আপনার পরিবার আমার পরিবারেও পরামর্শের দরকার। পরিবারের যে কোনো বড় কিছু করলে মা বাবা ভাই স্ত্রী সবাইকে নিয়ে একটু পরামর্শ করে করলে আল্লাহ পাক কি দিবেন? বরকত দিবেন। এখান থেকে আমরা শিক্ষা পেলাম, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একার সিদ্ধান্তই তো যথেষ্ট ছিল, কিন্তু সব সাহাবীদেরকে নিয়ে গোল টেবিল বৈঠক দিয়ে পরামর্শক্রমে এই বিষয়টা করতেছেন। তাহলে পরামর্শক্রমে কোনো কাজ করার দরকার আছে না নাই? প্রিয় ভাই বাবাজি মুসল্লিবৃন্দ, এবার আসুন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রায় প্রকাশ করবেন। যে বলেছিলেন জন্ম থেকে, তাকে বললেন না না তোমার এটা নেওয়া হবে না। আবার যে বলেছিলেন মৃত্যু থেকে, তাকেও বললেন না না এটা নেওয়া হবে না, কারণ নবী যে ইন্তেকাল করেছেন এটা তো একটা শোকের বছর, আমাদের জন্য কষ্টের বছর, এই কষ্টের বছর থেকে আমরা এটা নেব না। আমরা হিজরত করার বছর থেকেই হিজরি সন আমরা গণনা শুরু করব। কন সুবহানাল্লাহ। ওমরের মুখ থেকে রায় পাশ হয়ে গেল। কখন থেকে হিজরি সাল শুরু হবে বলেন তো? হিজরত করেছিলেন কে? আল্লাহর নবী আবু বকরকে নিয়ে, সাহাবীদেরকে নিয়ে হিজরত করেছিলেন। এখন আসুন আপনাদের ছোট্ট একটা কুইজ প্রশ্ন করি। তাহলে হিজরতের বছর থেকে হিজরি সন শুরু হয়েছে, আর এখন হলো 1445 চলতেছে শেষের দিকে। তাহলে বলেন তো আজ থেকে কত বছর আগে হিজরত হয়েছে? এই তো আপনারা চালাক, খুব মেধাবী, বুঝতে পেরেছেন, আলহামদুলিল্লাহ। আজ থেকে 1445 বছর আগে হিজরত করে আল্লাহর নবী মক্কা থেকে মদিনা, যেহেতু তখন থেকে হিজরি সন শুরু হলো, তাহলে সহজ হিসাব আমাদের। এবার বছর শুরু হলো, এখন মাস তো 12টা, কয়টা? সূরা তাওবায় আল্লাহ পাক বলেছেন যে 12টা মাস পৃথিবী সৃষ্টি থেকে, 12 মাসের মধ্যে কোন মাস প্রথম দিয়ে শুরু করবে? যেরকম বাংলা আছে কি বৈশাখ, ইংরেজি বা খ্রিস্টীয় আছে কি জানুয়ারি, তো এরকম আরবি প্রথম শুরু হবে কোনটা দিয়ে, এটাও মাসুরা পরামর্শ করতেছেন। কেউ কেউ বলতেছেন রবিউল আউয়াল, কেউ কেউ বলতেছেন রমজান মাস, এরকম এক একজন। এই যে মতভেদটা, এখান থেকে আর একটা শিক্ষা নেন, ইসলামের মধ্যে মতভেদ আজীবন ছিল, থাকবে। এটা নিয়ে তো মারামারি আর ইসলামের ক্ষতি হয়ে যাক এরকম পর্যায়ে যাওয়াটা কি দরকার নাই। দেখেন সাহাবীদের মধ্যে এক একজন এক একটা বলতেছেন, তার মানেই আমি যেটা প্রকাশ করব সেটাই যে মানদণ্ড হবে তা নয়, কিন্তু আমারটার চেয়ে আর একজনেরটা আরো শক্তিশালী হতে পারে। তো শক্তিশালীটাই মানদণ্ড হবে, এটাই আমাকে মেনে নিতে ইসলামের অনেক বিষয়ে কিন্তু আমাদের মতপার্থক্য বর্তমানে কম না বেশি? আপনারা কি কথা শুনতেছেন ভাই? দেখেন, আমরা আসলে অনেকেই জেনারেল শিক্ষিত, মাদ্রাসায় পড়াশোনার সুযোগ খুবই কম হয়েছে। এই যে মসজিদগুলো থেকে প্রতিদিন প্রতি জমায় যদি কিছু কিছু এভাবে মন দিয়ে শোনেন, যারা চক্ষুষ যারা আছেন, তাহলে কিন্তু অনেক বিষয় জানা কি সম্ভব নাকি বলেন আপনারা বেজার হচ্ছেন? এখন আসেন, আমাদের জামানায় যেই মত পার্থক্য, তৎকালীন যুগেও কিছুটা মত পার্থক্য ছিল নাকি ছিল না? ছিল। একজন বলতেছে রবিউল আউয়াল থেকে শুরু হোক মাস গণনা, একজন বলতেছেন রমজান মাস থেকে শুরু হোক, এক একজন এভাবে মত প্রকাশ করতেছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পরিশেষে ফয়সালা দিলেন, রায় প্রকাশ করে দিলেন, মাস 12 মাসের মধ্যে প্রথম মাস যেটি শুরু হবে সেই প্রথম মাস হলো মুহাররম। কন সুবহানাল্লাহ। কেন মুহাররম? খলিফাতুল মুসলিমিন বললেন, ইসলামের রুকন সমূহের মধ্যে বড় একটা রুকন হজ। এই হজ রুকনগুলোর মধ্যে সবচেয়ে শেষ রুকন, সবচেয়ে শেষ রুকন যেহেতু জিলহজ মাসে শেষ আমল করা হয়, আর জিলহজ মাস শেষ ধরে আমরা ওটা মেনে নিয়ে তারপরের মুহাররম মাস শুরু থেকে আমরা হিসাব করব। কন সুবহানাল্লাহ। সেদিন থেকে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানা থেকে এই আরবি বৎসর এবং মাস গণনা শুরু হয়ে গেল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর 16 থেকে 17 বছর পরে, কত বছর পরে? 16-17 বছর পরে আরবি হিজরি গণনার মাস হিসাব শুরু হলো। রসুলের কত বছর পরে মৃত্যুর? সবাই বলেন 16-17 বছর পরে। এখন আসুন তাহলে রসুলের সময়ে কিন্তু এই সিস্টেমে হিজরি গণনার বছর হিসাব ছিল কি? এতক্ষণ কি বুঝলেন কোন তো? ছিল না কি ছিল না? ছিল না। বলেন ছিল না। ছিল নাকি ছিল না? ছিল না। শুরু হলো তো ওমরের জামানার থেকে, থাকবে কেমনে? রসুলের সময়ে যদি থাকতোই আবু মুসা আশআরী ওমরের কাছে অভিযোগ করতে পারে। কথা কি বোঝা যাচ্ছে? এখন অনেকের এখানে স্লোগান, রসুলের যুগে যেটা ছিল না সেটা করা যাবে না, এরকম লোক আছে না নাই? এরকম এসি হুজুর আছে না নাই? আমরা অবশ্য এসি দিয়ে আছি, আমরা কিন্তু আবার ওই এসি হুজুর না। ওরা জিহাদ নাই, ইসলামের কোনো প্রতিবাদ নাই, ওরা এসির মধ্যে খালি ফতোয়া দিলে এই যে শাড়ির মতো ঘুমটা মারে, বুঝছেন তো নাকি? ওই রকম কোয়ালিটির একটা দল নাই, নাম নাই, আমি নাই নিলাম। এরা এরা নিজেদেরকে একটা দল হিসেবে বিভিন্ন দলে পরিণত হয়ে গেছে, আহলে কুরআন, আহলে হাদিস, এই বিভিন্ন সিস্টেম আর কি। যাই হোক, তো আমি আগেই বলেছি মতভেদ থাকবেই, কিন্তু নিজেরটাকেই প্রাধান্য আর মানদণ্ড দেওয়ার চিন্তা করাটা কি ভুল। প্রিয় ভাইরা আমার, বন্ধুরা আমার, তাহারা 20 রাকাত তারাবি মানে না, তাহারা 20 রাকাত তারাবি মানে না। তাহারা বলে যে নবীর যুগে 20 রাকাত তারাবি ছিল না। হ্যাঁ, খুব সুন্দর কথা। নবীর যুগে 30 দিন ধারাবাহিক 20 রাকাত তারাবি ছিল না। এটা আমিও বলতেছি কোরআন হাদিস থেকে, আপনারাও কি করলেন, শুনলেন। কবে থেকে 20 রাকাত আসলো? ওমরের যুগে। কার যুগে? 19 জায়গায় ওমরের সিদ্ধান্তে কোরআনের আয়াত নাজিল করেছেন কে? কোরআনের মধ্যে 6666 আয়াতের মধ্যে 19টা আয়াত ওমরের মনের চাহিদা অনুযায়ী নাজিল করেছেন। কোন আল্লাহু আকবার। সেই ওমর, যেই ওমরের জামানায় 20 রাকাত তারাবি শুরু হয়েছে। কোন সুবহানাল্লাহ। প্রিয় ভাই বাবাজিরা আমার, এবার আসুন হিজরি সন যেরকম আবু মুসা আশআরী কি করলেন, একটা প্রস্তাব রেখে কি চালু হয়ে গেল। তারাবিটাও এমন, তারাবিটাও মসজিদে নববীর মধ্যে ওই 5-7 জন এক কোনায়, আর এক 5-7 জন আর এক কোনায়, আর এক কোনায়, এভাবে দলাদলি ভাগাভাগি হয়ে কেউ 20, কেউ কয় রাকাত, মানে একটা এলোমেলো অবস্থায় পড়তেছেন। একজন যা বললেন, ওমর খলিফাতুল মুসলিমিন, আপনার জামানার থেকে যদি এই সমস্ত বিষয়গুলো ঠিক না হয় পরে যায় আরো ঝামেলা হবে। বলে কি? বলে দেখেন তারাবির নামাজটার এই যে বিশৃঙ্খলা সিস্টেম, এক একজন এক এক সিস্টেমে পড়তেছে, তো এটি একটা নিয়মের মধ্যে আনা যায় না? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ কেন না, অবশ্যই নিয়মের মধ্যে আনা যায়, পরামর্শ ভিত্তিক। তখন থেকে ওমরের জামানা থেকে মসজিদে নববী সহ আপনার কাবাঘর এই সমস্ত জায়গাতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সিস্টেম থেকে 20 রাকাত তারাবি হয়ে আসতেছে। কোন সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, তাহারা তাহলে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই সিস্টেম মানলো কি? তাহলে ওমরকে মানলো, তাহলে হলো না। প্রিয় ভাইরা আমার, আল্লাহ বোঝার তৌফিক দান করুক, বলেন আমিন। তো আসুন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় এই আরবি সন মাস গণনা শুরু হয়ে গেল। এই আরবি সন মাস গণনা শুরু হলো। আরবি সন মাস যদি আমরা মানতে পারি, তেমনি ভাবে 20 রাকাত তারাবিও ওমরের জামানায় শুরু হলো। 20 রাকাত তারাবি কেন মানতে পারবো না?
একটা মানি আর একটা মানি না, এটা কিন্তু হবে না। এজন্য আমরা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতকে এজন্য মানব, কেননা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খোলাফায়ে রাশিদিনের অন্যতম একজন খলিফা, যার মনের মানসিকতার মিল রেখে 19টা আয়াত 19 জায়গায় কোরআনে আয়াত নাজিল করেছেন। আল্লাহ কন সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়ের আমার, এভাবে আরবি হিজরি সন শুরু হয়ে গেল। তাহলে আজকে যদি 28 তারিখ হয়, কালকে হবে 29 তারিখ। কালকে 29, আরবি সাল যেহেতু, আরবি মাস যেহেতু 29 অনেক সময় হয়, কালকে যদি চাঁদ আপনার সন্ধ্যায় ওঠে তাহলে আগামী পরশুদিন থেকে নতুন বছর শুরু হবে। মুসলমান হিসাবে আরবি বছর কবে শুরু হয় কবে শেষ হয় একটু জানা দরকার আছে তো ভাই, নাকি? আল্লাহ জানার তৌফিক দাও কোন আমিন। এখন আসুন, এই মুহররম মাস শুরু হবে আগামীকাল পরশু। তো মুহররম মাসকে কেন্দ্র করে ইসলামে অনেক ওয়াজ রয়েছে, অনেক নসিহা রয়েছে, অনেক জানা অজানার বিষয় রয়েছে, পালনেরও বিষয় রয়েছে। আমরা ধারাবাহিকভাবে জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক যেন আমাদের তৌফিক দেন, সকলে পড়ে আমিন। যারা সুন্নাত পড়ি নাই।